আসসালামু আলাইকুম। একটি সতর্ক বার্তা, এই পবিত্র ঈদ আসতেছে সামনে। এই পবিত্র ঈদের ভিতরে আপনারা অবশ্যই সতর্কতার সাথে কেনাকাটা করবেন। বিশেষ করে অনলাইনে যে কেনাকাটা, অনলাইনে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যেভাবে অ্যাডগুলো দেখে আপনারা আপনার আকর্ষণ দিয়ে অ্যাড করে, ওগুলি দেখে মানুষ প্রোডাক্টের অর্ডার দিয়ে আপনার প্রতারিত হয়ে থাকে। অনেক সময় টাকা পয়সাও অনেক জায়গায় মাইর যায়। সেক্ষেত্রে আপনারা সতর্কতার সাথে কেনাকাটা করবেন। মার্কেটে একটু ভিড় থাকে, সব কিছু মিলিয়ে বাসায় থেকে অনলাইনে অর্ডার দিয়ে মানুষ কেনাকাটা করতে আগ্রহী হয়ে থাকে। দেখে চাকচিক্য অ্যাড দেখে আর এক ধরনের প্রোডাক্ট দেখে অর্ডার দিয়ে আর এক ধরনের প্রোডাক্ট হাতে পায়। আবার এখন অ্যাডের ভিতরে বলে দিচ্ছে যে হাতে পেয়ে আপনারা পরীক্ষা করে তারপরে দেখে তারপরে দিবেন, আপনারা প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর আপনি বিশেষ করে রাস্তায় বাস করে বাসের ভিতর থেকে অনেক জিনিস আপনার কোম্পানির প্রচার স্বার্থে আপনাকে কম রেটে দিবে, এই ধরনের কথা বলে আপনার ভুয়া জিনিস, 2 নাম্বার প্রোডাক্ট আপনার কাছে কিন্তু বিক্রি করে দিবে। আপনি বাসায় এসে দেখবেন যে আপনি ঠকে গেছেন। তার মধ্যে আমি আপনাকে একটা বাস্তব কথা বলি, বাসের ভিতরে চামড়ার কিছু মানি ব্যাগ, এই যে চামড়ার কিছু মানি ব্যাগ বিক্রি করে, বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু আমি একটা প্রোডাক্ট কিনে নিজেই প্রতারিত হয়েছিলাম। এটা কম টাকা, তাই আমার লসটাই হয় নাই। ওরা ম্যাচ লাইট দিয়ে এখানে আগুন ধরিয়ে পরীক্ষা করে দেখিয়ে দিয়েছে যে এই চামড়া আগুনেও পুড়ে না। দেখেন, চামড়া আগুনেও পুড়ে না, কিন্তু আসলে বাসায় ভালো একটা মানি ব্যাগ নিয়ে আসছি, বাসায় ম্যাচ দিয়ে দেখেন আগুনে কিন্তু ম্যাচ লাইট দিয়ে করছি, আগুনে পুড়ে। সেক্ষেত্রে রাস্তাতে কোনো জিনিস কিনবেন কেন থেকে দোকানপাট থেকে দেখে ভালো ব্র্যান্ডের দেখে কিনবেন। ভালো ব্র্যান্ড ছাড়া বর্তমানে সবকিছু নকল। তাই আমার মন্তব্য হচ্ছে, ভালো ব্র্যান্ড দেখে আপনারা জিনিস কিনবেন, আপনার টাকা যাতে নষ্ট না হয় সেই ক্ষেত্রে লক্ষ্য রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।